ছোট ছোট এই দেখুন।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and papa.
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি BSNL tower pukur borgachia. তো আপনাদের পুরো টাওয়ারটা দেখতে দেবো, এখানে লোকেশানটা সামনে পেছনে দেখছে আমাদের পুকুরটা। তো পুরো পুকুরটা ঘুরে দেখাবো। আজকে খুব একটা বেশি সিট হয় না, তো এখানে পাশে গিয়েছিলাম তাই ভিজিট করে যাচ্ছি পুকুরটা। তো আপনাদের দেখতে দিই পুকুরটা, তো আপনার সুবিধার্থে দেখাবো পুকুরটা আর চারপাশে লোকেশানটা দেখে দিচ্ছি, দেখে নিন। এই সামনে দেখছেন BSNL tower, ঠিক পাশে দেখতে পাচ্ছেন মন্দির, সামনে মন্দির। তো এই মন্দিরের ঠিক পাশেই হচ্ছে এই পুকুর, BSNL tower pukur বলেই চলে পুকুরটা। তো আজকে খুব একটা বেশি সিট হয়নি, গোটা 5-6 হয়তো সিট হয়েছে। তো যেটা হয়েছে আপনাদের দেখাবো পুরো পুকুরের দু পাশেই সিট হয়, দু সাইডে সিট হয়। তো সেই হিসেবে আজকে সিটও ঠিকঠাক হয়নি। মুখে আছে একটু। হ্যাঁ নমস্কার দাদা, কোথায় আসছেন আপনারা?
নমস্কার, আমরা আমদা জয়পুর থেকে আসছি।
আমতা জয়পুর থেকে। তো এই পাসের মূল্য ওই 3000 টাকা রেখেছে তো করেছে, 2500 টাকা করেছে।
না, 2500 টাকা তো বলবো, 2500 টাকা কমিয়েছে।
আর কি আচ্ছা কমিয়েছে। কীরকম বুঝছেন সকাল থেকে আজকে?
মাছ সকালের দিকে খাচ্ছিল, এখন একটু চুপ আছে, যদি পরে বেলায় খায়, আবার বলছে তো বেলায় খাবে।
বেলায় খাবে। আর আচ্ছা হয়েছে কিছু সকাল থেকে?
রোদ উঠলে জলের তাপ উঠলে। ওই একটা কাতলা, কটা মৃগেল মাছ হয়েছে।
আচ্ছা কাতলার সাইজ কীরকম হবে দাদা?
দেড়ের কাছাকাছি।
দেড় কাছে আছে, ঠিক আছে। বড় কিছু হচ্ছে না? না
না, বড় কিছু হয় না এখনো, কারোরই তো হয় না।
আচ্ছা, বেলার দিকে আশা করছি হবে।
আশা করা যায়, সবাই শিকারি ওই জন্যই এসেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ধন্যবাদ দাদা। দেখতে পাচ্ছেন দাদা, দাদা নেটটা ঠিক আছে। তো চলুন বন্ধুরা দেখাই পুকুর চারপাশটা। তো শুনলেন তো শিকারীদের থেকে 3000 টাকাটাকে কমিয়ে আজ 2500 টাকা করেছে। তো খুব একটা বেশি সিটও হয় না, 5-6টাই সিট হয়েছে দেখতে পাচ্ছেন। তো চারপাশটা ঘুরে দেখাই। পুকুরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর চারপাশটা। তো পুকুরটা অনেক দিনই চলছে, তাই আজকে সিট কমই হয়েছে। তো যে কটা হয়েছে আপনাদের দেখাবো, আর কীরকম কী মাছ হয়েছে সেটা দেখাবো আপনাদের।
বন্ধুরা, যেটা আপনারা কোন্নগরের বেশিরভাগ পুকুরে দেখেছেন দইটা খুব কাছে করে, কিন্তু এই পুকুরের দইটা কিন্তু অনেকটা দূরে আছে। দেখুন আপনারা লংয়ে মাছ খাবে, তো আপনাদের কোনো অসুবিধা হবে না। এই পুকুরে আসতে হলে নম্বর আমি দিয়ে দেবো। তো সেই হিসেবে খুব ভালো পুকুরটা, তো আপনারা লংয়ে মাছ ফেলতে পারেন, দইটা অনেক দূরেই দিয়েছে। তো চলুন আমরা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পুকুরের এই মাথাতে চলে এলাম। তো পুকুরের ওপাশে ঠিক দেখতে পাচ্ছেন মন্দির, মন্দিরের সামনে একটা পুকুর করা আছে বাঁধানো, 4-5টা সিট হয়েছে, দুপাশে সিট হয়েছে। এ কি, চলুন দেখাচ্ছি। পুকুর মালিককে পেয়ে গেছি, দুটো কথা শুনে দেবো কী বলছে না বলছে। তো পুকুরের আজকে শেষের দিকেই আমার আসতে লেট হয়ে গেছে, এর আগে ভালো মাছ খেয়েছে, তো আমি সেভাবে আসতে পারিনি, তো লাস্টের দিকে এসেছি। চলুন আজকে আমি আপনার সামনে মিন্টুদাকে পেয়ে গেছি। মিন্টুদা বলুন কিরম কি চলছে এখনও সিট ফিট?
সিট ফিট বলতে পুকুর আমার বহুত দিন রানিং হয়েছে। আগের মাসের 12 তারিখে ওপেন হয়েছিল।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
সপ্তাহে 3 দিন পাস, মঙ্গল, বৃহস্পতি, রবি। পুকুর আমার রানিং চলছে এখনও।
হুম,
মাছ মানে দফায় দফায় মাছ ছাড়াও হয়েছে। এর আগের সপ্তাহে কিছু মাছ দেওয়া হয়েছে, 350 কেজি মতো কাতলা মাছ, 1.5-2 করে।
আচ্ছা, হুম,
এ মাছগুলো রয়েছে, এখন ঠিক মতো মুভমেন্ট হয়নি। আজ একটু কম মাছ খাচ্ছে, ঠিক আছে, মাছ খাবে একটু কনফার্ম, দু একটা দিন পরে মাছ খাবে।
কম মাছ খাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, পাসের মূল্য কীরকম রেখেছেন?
এখন আগে প্রথম যখন শুরু করেছি তখন ছিল 4000 টাকা, এখন নিচ্ছি 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 4,000 টাকা, 2,000 টাকা। আচ্ছা আচ্ছা,
মাছ কম বেশি খাচ্ছে, গ্রাম শিকারি, যার যার পুকুরে চার মশলা করা নেই।
কম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি নতুন কেউ ভিডিও দেখে শিকারিরা আসে তাহলে কত টাকা দিতে হবে তাহলে?
2000 টাকা।
2,000 টাকা। তাহলে আপনারা বন্ধুরা শুনতে পাচ্ছেন, দাদা মিন্টুর সঙ্গে কথা হলো, আপনারা 2,000 টাকা দিয়ে এসে এখানে ছিপ ফেলতে পারবেন।
মাছের সাইজ স্ট্যান্ডার্ড সাইজ, 4 গাছা 5 গাছা যে খুশি ফেলছে।
আচ্ছা, ক গাছা ফেলতে পারবে এখানে ছিপ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের নিয়ম ছিল 3 গাছা, তো মাছ এই যখন পাতলা হয়ে গেছে একটু কমে যাচ্ছে বলে তখন থেকে লোক আর এক গাছা 2 গাছা করে বাড়িয়েছে।
আচ্ছা, টোপের কোনো ব্যাপার নেই।
টোপের কোনো বিধিনিষেধ নেই, কাঁটার কোনো বিধিনিষেধ নেই।
চার মাথা করা যাবে?
চার মশলা করা যাবে না, এটা প্রথম থেকেই আমাদের নিয়ম করা আছে পুকুরটাকে ঠিক রাখার জন্য।
আচ্ছা, সেটাই সেটাই সেটাই, ঠিক আছে, খুব ভালো, ধন্যবাদ দাদা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাদা একটা কাতলা তুলেছে,
কত ওজনটা বলুন, ওজনটা বলুন একবার ভালো করে।
হ্যাঁ, 300-400 কাতলা।
হ্যাঁ,
যেটা সত্যি সেটাই দেখাবো, আর আমার চ্যানেলে যেটা যেটা সত্যি সেটাই দেখাই।
পুঁটি মাছের মতো উঠে গেল। ওর ভিডিও করতে লজ্জা লাগছে।
না দাদা, যেটা সত্যি সেটা দেখাই, তবে সত্যিটা দেখালে তবেই দাদা পুকুরে লোক আসবে। এখানে বড় মাছও তো খায়, বড় মাছও ভিডিও দেওয়া আছে,
দেখো এখানে সব সুতো ফেলা দিয়ে দিয়ে যেন কেউ এসো না। এই
ছোটো ছোটো। এই দেখুন বন্ধুরা, এই দাদাভাই, হ্যাঁ দাদাভাই বলছে ছোটো মাছ খাচ্ছে বলে তাই ছোটো ছিপ হয়েছে।
দেখেছে তো ওখানে ভাই সুতো আছে। আমার ছবি ছাড়াওনি গো, আমি আমার এতেও ছাড়িনি কোনোদিন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কাকাই সবে নেট ভেজাচ্ছে সকালবেলা,
এই জাল এনেছি ওখানে আমাদের
এই সবে জাল ভেজাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
ওই জাল 100 কিলো মাছ চাই।
জাল ভরাট হবে।
ঠিক আছে, আশা করছি বেলার দিকে মাছ হবে। এই পুকুরে বেলায় মাছ খায়, অবশ্যই হবে, কেন হবে না? শিকারিরা তো আসে মাছ ধরার জন্যে, মাছ হলে তবেই তো আসবে। চলুন বন্ধুরা, আমার চারপাশটা দেখাবো আপনাদের। এই এলাম, আপনাদের একটা মাছও দেখাতে পারলাম, এটাই ভালো লাগছে। তো এই সামনেই শ্মশান আছে, তো শ্মশান সামনেই শ্মশান। তো পুকুরের চারপাশটা আপনাদের ঘুরে দেখাই। তো আমরা পুকুর মালিকের সঙ্গে কথা বলে দেখালাম, আপনারা আসুন। এখনও পুকুরটা চলছে, মাছ দিয়েছে 350 কিলো মাছ দিয়েছে শুনলেন। তো এখনও মাছ খাবে, সবে মাছটা দিয়েছে বলে আজ মায়ের গাছ হচ্ছে না ঠিকঠাক। তো আগের হপ্তাহ আশা করছি আরও ভালো মাছ হবে। তো আপনারা এলে অবশ্যই ভালো মাছ খাবে। আজ 5খানা সিট হয়েছে মাত্র, দেখতে পাচ্ছেন। তো দেখাচ্ছি আপনাদের, এই সামনে শ্মশান দেখতে পাচ্ছেন, একটা সব দাও কাজ চলছে একদম শ্মশানের পাশেই পুকুরটা, এই দেখতে পাচ্ছেন শ্মশানে। তো এই পাশটা এসে গেছে পুকুরে, পুকুরে 3 পাশ সিট হয়েছে, হাই টেনশন লাইন আছে বলে এখানে 3 পাশ সিট করেছে। তো এই পারে দেখাচ্ছি আপনাদের সিট আপনাদের। এই দেখুন দাদাভাই 13 নম্বর সিট দেখাচ্ছে, সিটের নেটটা দেখাচ্ছে আপনাদের। তো সকালের দিকে ঠিকঠাক এখন মাছ খাচ্ছে না, কিছু সিটে খেয়েছে। আচ্ছা, কাতলা হয়েছে কিছু? কাতলা হয়েছে কীরকম হবে বড়টা? ওই তো 800-900 কাতলা, দেখতে পাচ্ছেন।
ওই 800-900
মাছে খাওয়া ঠিকঠাক নেই না একদম।
আছে মনে হচ্ছে।
আছে আছে আছে, দেখো। চলুন পুকুরটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক টাইমে টান মারতে পারেনি, তাই মাছটা ধরতে পারলো না। ঠিক আছে চলুন, আবার আশা করছি আরও বেলার দিকে মাছ হবে। তো চলুন পুরো পুকুরটা দেখা যায় আপনাদের, পুরো পুকুরটা চারপাশটা আপনাদের ঘুরে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের অসুবিধা হবে না। এটা একদম borgachia, একদম ভালো জায়গায়, BSNL tower pukur বললেই হবে। এর সামনে তার আমার মন্দিরও আছে। এটা কি?
এই সামনে কালী মন্দির, ঠিক তার পাশেই পুকুরটা। আপনারা আসুন, পুকুর মালিক বলে দিয়েছে 4000 টাকার পাঁচটা 2000 টাকা করে দিয়েছে। আপনারা এসে মাছ ধরে নিয়ে যান। একটু মাছে খাওয়া কমেছে, বাট পাঁচটা হাফ করে দিয়েছে আপনাদের সুবিধার্থে। তো আপনারা আসুন, এসে মাছ ধরে নিয়ে যান। আর যদি ভিডিওটা আপনারা পুরোটা দেখে থাকেন, ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.